Chopa Chopa ও Chopa Chopa, হ্যাঁ চোপার তিন দিনের ভিডিও নিয়ে একটা ভিডিও। এর আগে আমি একটা কথা বলে নিচ্ছি। আমি দু হাজার তেইশেই বলেছিলাম যে Chopa কোনোদিনও বাচ্চাটাকে চাইনি, এটা নিয়েও অনেক কথা উঠেছে। দু হাজার চব্বিশে যখন আমি চোপার এগেনস্টে ভিডিও করতে শুরু করলাম, তখন অনেকেই এক্স ওয়াই জেড এর নাম দিয়েছে যে আপনি ও আচ্ছা অমুকের পাল্লায় পড়েছেন, তমুকের জন্য পড়েছেন। কিন্তু দেখুন একটা কথা যেটা অলরেডি প্রদীপ কালকে বলেছে, কালকে হ্যাঁ সেটা কিন্তু সত্যি কথা বলেছে। সত্যি কথা বলছে, সবসময় মানুষকে নেগেটিভ কথা বলতে হতে আমাদের ধারণা বা একটা ই হয়ে যায় যে হ্যাঁ এটাই। Chopa কোনোদিনও বাচ্চাটাকে চায় নাই, এই কথাটা কিন্তু প্রদীপ সত্যি কথা বলেছে। Chopa স্ট্রাইক খাওয়ার পর ও একটা মানে ওকে শিক্ষা দেওয়ার জন্য প্রদীপকে তখনই কোর্ট কেসগুলি করেছিল। প্রদীপ যদি চোপার কোলেও বাচ্চাটাকে দিয়ে আসতো, Chopa সে বাচ্চাটাকে রাখলো না হলে, কেন রাখলো না হলে, তখন চোপার জীবনে ফোকলা ছিল, আর ফোকলার বাড়িটা জয়েন্ট ফ্যামিলি বাড়ি, সেখানে ওই আগের পক্ষের বাচ্চা নিয়ে এসে রাখা মানুষ করা সম্ভব হলো না হলে, পরিষ্কার। আর চোপার মা ওই নাতি পালার জন্য তৈরি হয় নাই, নাতি উনি পালবেন যদি ওনার ছেলের দিকে নাতি হয়। এবং এই কথাটার দু হাজার তেইশেই আমার কাছে কিছু টপিক্স এসেছিলো এবং ক্লিপিংস এসেছিলো, এবং এটা আমি কিন্তু বারবার বলেছি। তারপর যখন দু হাজার চব্বিশে আমি চোপার থেকে সরে গেছিলাম, তখন অনেকেই বলেছ যে ও আচ্ছা অমুকের জন্য তমুকের জন্য না। আমার রাগটা উঠেছিল যে বাচ্চাকে তুমি কোনোদিনও আনবে না, যে বাচ্চাকে তুমি কোনোদিনও কাছে আনবে না। বাচ্চাটাকে নিয়ে যখন জিনিসগুলি কিনছিল, ছেলের জন্য শার্ট প্যান্ট কিনলাম, এই মিথ্যাচারটা আমি মানতে পারিনি। এবং এই কথাটা যে প্রদীপ বলেছে, হ্যাঁ তাহলে প্রদীপও জানতো, এমন না প্রদীপ জানতো না। মনে করে দেখো দু হাজার তেইশে যখন অক্টোবর মাসে যখন রিকভারি অফ আইটেমে গেছিল, তখন প্রদীপ ক্লিয়ারলি বলেছিল ছেলে, ছেলেরও তো আমার, ছেলে তো নেবে না। তারপরও জাস্টিস ফর সোনা বাবা, জাস্টিস ফর সোনা বাবা, সোনা বাবাকে দিও না, সোনা বাবাকে নিয়ে যেও না, এরকম নানা রকম কথা উঠেছে। হ্যাঁ চব্বিশে Chopa কেস করেছে, সেটা অস্বীকার আমি করছি না, কিন্তু নেয়ার জন্য নয়, প্রদীপকে একটু ঘুরিয়ে জল খাওয়ার জন্য, প্রদীপকে একটু নাচ নাচানোর জন্য, ঠিক আছে? কারণ Chopa খুব ভালো করে জানে প্রদীপ কোনো অবস্থাতে বাচ্চাটাকে দিয়ে দেবে না, দিয়ে দেবে না। আর প্রদীপের টেনশন হবে বাচ্চার জন্য, সেই টেনশনের জন্য একটু খেলেছে। কিন্তু সেই সময় যদি প্রদীপ দিয়েও দিত, Chopa কোনোদিন নিল না হলে। আমি এটা দু হাজার চব্বিশে ক্লিয়ারলি বারবার বলেছি। এবং যখন Chopa বাচ্চাটাকে নিয়ে খেলছিল তখন প্রোটেস্ট করেছি যে তুমি কেন খেলছো, তখন চোপার এগেনস্টে ভিডিও করেছি। এবং যারা চোপার হয়ে ভিডিও করছিল ওরাও জানতো Chopa বাচ্চা চায় না, তারপরও বাচ্চার মা বলেছে বাচ্চাটার জন্য মায়া লাগে, একটা মার পাশে দাঁড়িয়েছি, কারণ পাবলিককে বোকা কি বলে বোকা বানাতে হবে। তাই পাবলিককে বোকা বানাতে গেলে এরকম অনেক কিছু বলতে লাগে, পাবলিককে আমি বোকা বানাবো, তাই এই কথাগুলি বলেছে। কিন্তু চোপাও ভালো করে জানতো এবং ওই ওরাও জানতো। কি করে জানতো না ওরা? ওরা বকের সাথে কথা বলতো, ওরা জানতো না ফোকলার সাথে চোপার বিয়ে হয়ে গেছে। যেই বক কিনা দুই দিন বা তিন দিন কোনো ক্রিয়েটারের সাথে কথা বলে সমস্ত কিছু বলে ফেলেছে, তিরিশ হাজার টাকা মাসে দেয়, তারপরে ফোকলা মারে। আর যাদের সাথে যারা কিনা চোপার হয়ে ভিডিও করেছে ওদের কাছে কিছু বলেনি, ওদের কাছে লুকিয়েছে। এসব মানে গাল গপ্প যখন তোমাদেরকে বলে, তোমরা বিশ্বাস করো, তোমরা শোনো, তোমরা মানিয়ে নাও, মেনে নাও। আমি মেনে নিতে পারবো না। তবে হ্যাঁ, এইটা সত্যি কথা, প্রদীপ যে কথাটা কালকে পরশু কালকে বোধহয় বলছে না পরশু বলেছে, এটা মিথ্যে বলেনি প্রদীপ, মিথ্যে বলেনি, প্রদীপ সত্যি কথা বলছে। এই কথাটা কিন্তু আমি দু হাজার চব্বিশে বলেছিলাম যে সোনা বাবাকে তো কেউ চাইছেই না, এবং যখন বলেছিল কেস জিতে গেছে তখন আমি বলেছি যে কেস জেতা মানে কি, যেখানে আরেকজন টোটালি সারেন্ডার করে দিয়েছে, যেখানে এই কথাটা এতদিন পরে গিয়ে প্রদীপ কালকে স্বীকার করলো যে সে তো নেওয়ার জন্য আসেইনি, বাচ্চাটাকে কাস্টাডি সে চাইনি। এটা মানে কি বলে একভাবে বিচার হয়ে গেছে যে বাচ্চার মা আসছে না, বাচ্চার মা দাবি করছে না, তাহলে বাচ্চাটা তার বাবার হাতে তুলে দেওয়া হোক, ব্যাস তুলে দেওয়া হয়েছে। এই কথাগুলি দু হাজার পঁচিশে আগস্ট মাসে প্রদীপ স্বীকার করলো, যে কথাগুলি আমি দু হাজার চব্বিশে এপ্রিল মাসে বলেছিলাম। আর আমাকে তখন চোপার ঘরের ভিউয়ার্সরা প্রচুর বকাবকি করেছে, হুম, আর প্রদীপের ভিউয়ার্সরা কোনোদিন লাইক করে না, কিন্তু এটাই সত্য। আজকে যে কথাগুলি প্রদীপ বলছে অনেকটা সত্য কথা বলছে, প্রদীপ মিথ্যা বলছে না। এবং ও আসেই নাই নিতে, যে বলে না বেকসুর খালাস, এরকম হয়ে গেছে। ও নিতে বাচ্চাটার জন্য কোনো রকমভাবে দাবি করতে আসেই নাই যে বাচ্চার জন্য আমি ফাইট করব। বাচ্চার জন্য ফাইট করেনি আর কোনোদিনও করেনি, ও ওর চ্যানেলের জন্য ফাইট করেছিল, চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল, তার জন্য ও যে তুই আমাকে পেটে ভাতে মারবি, দেখ তোকে না চাই। কারণ ও জানে প্রদীপের হার, প্রদীপের হার্ট, প্রদীপের সব এই বাচ্চাটা তার জন্য করেছিল। এবং প্রদীপ কিন্তু সত্য কথাই বলেছে। কিন্তু তারপরও প্রদীপ নিজেও খেলেছে, বাচ্চাটাকে দেবো না, বাচ্চাটাকে বোর্ডিংয়ে দিয়ে দেবে, বাচ্চাটাকে নিয়ে গেল, ব্লা ব্লা ব্লা। যেখানে সে জানতো খুব ভালো করে বাচ্চাটাকে চোপা চায় না, তাহলে কেন প্রদীপ খেলেছে? কারণ পাবলিক ভিউয়ার্স, দুইও তরফের ভিউয়ার্স, চোপার তরফের ভিউয়ার্সও আহা একটা মা বাচ্চা পায় না গো, একটা মা বাচ্চা পায় না, কি নিষ্ঠুর দুনিয়া। আর প্রদীপের ঘরের ভিউয়ার্সরাও না ওকে দিও না, বাচ্চাটাকে শেষ করে ফেলবে। তো এই দুইও দিকের ভিউয়ার্সের মূল অ্যাট্রাকশন ছিল বাচ্চাটা, তাই দুইও তরফেই বাচ্চা আমার, মেরি বাচ্চা না মেরি বাচ্চা করে খেলে গেছে। কিন্তু বাচ্চাটা চিরকাল প্রদীপেরই ছিল, প্রদীপেরই আছে, প্রদীপেরই থাকবে। Chopa জাস্ট কয়েকদিনের জন্য খেলছিল, ওই বাদর নাচ নাচায় না, নাচাচ্ছিল, আর কিছু না, কিছু না। কারণ চোপার তো নিজেরই থাকে থাকার জায়গা ঠিক ছিল না। দু হাজার চব্বিশেও Chopa কিন্তু তখন বাপের বাড়িতেই থাকতো। হ্যাঁ, তো সেখানে Chopa কিন্তু দুদুল্যমান ছিল। প্লাস ফোকলার সাথে যদি থাকতো, ফোকলার সেই জয়েন্ট ফ্যামিলিতে, ফোকলার সেই এক মানে ওই বাড়িতে, একান্নবর্তী বাড়িতে চোপার পক্ষে বাচ্চা রাখা সম্ভব ছিল না। এটা ফোকলা নিজেও বলে দিয়েছে যে চোপাকে আমি বলেছি যে প্রদীপ তো বিয়ে থাক করে ভবিষ্যতে, এই টাকাটা তুমি বাচ্চার নামে দিয়ে দাও, যেন বাচ্চাটার কোনো অসুবিধা ভবিষ্যতে না হয়। যদি বাচ্চাটাকে কি বলে Chopa নিয়েই আসে, বাচ্চা বাচ্চার ভবিষ্যৎ নিয়ে কেন তাহলে বলবে না বাচ্চা আমার কাছে থাকবে, আমি দেখে নেবো বাচ্চা ভবিষ্যৎ। না, আগেই ওরা এই কথা কিন্তু ফোকলাও স্বীকার করে নিয়েছে যে বাচ্চাটার ভবিষ্যৎ আছে, বাচ্চাটার বাচ্চাটার নামে টাকাটা দিয়ে দাও, সো that ওর কোনো ভবিষ্যতে কোনো কিছু প্রবলেম না হয়। ফোকলা, Chopa, প্রদীপ তিনজনই জানতো বাচ্চাটা মূল থাকবে প্রদীপের কাছে। তারপরে প্রদীপ নিয়ে যাবে, কেড়ে নিয়ে যাবে, কিছু করে ফেলবে, এইগুলি ব্লা ব্লা বলে বলেছে, বলে একটা অ্যাক্টিং, একটা সিম্প্যাথি গেইন করার চেষ্টা করেছে। সেম থিং চোপাও করেছে, সেম থিং চোপাকে নিয়ে যারা ভিডিও করছে তারাও করেছে। কিন্তু বাচ্চা কোনোদিনই Chopa চায়নি, চায়নি। দু হাজার তেইশে অক্টোবর মাসে মেইন না চাওয়ার লোকটা হচ্ছে চোপার মা। চোপার মা বুঝে গেছিল, বুদ্ধি দিয়েছিল যে বাচ্চা যদি Chopa নিয়ে আসে তাহলে পরবর্তীকালে অন্য কোনো পুরুষের সাথে বিয়ে শাদী করার অসুবিধা হতে পারে। বাচ্চা ওইখানে আছে, ওই বাড়িতে বড় হয়েছে, ও ঠাম্মা পালতে পারে, তাই ওখানে থাকাটা ভালো। কারণ চোপার কাছে আসলে চোপার বিভিন্ন লাইফস্টাইল থাকবে, ফোকলার বাড়িতে বিয়ে হোক আর অন্য কোথাও বিয়ে হোক, বাচ্চাটা নিয়ে হয়তো বিয়েটি অসুবিধা হতে পারে। হ্যাঁ, চোপার বাবা চেয়েছিল, চোপার বাবা চেয়েছিল নাতি আসুক, নাতি থাকুক। চোপার মা আর Chopa, চোপার তো কোনো কিছুই বলার নেই। Chopa তখন ফোকলার প্রেমে একদম নিমজ্জিত ছিল। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে চোপাও খেলেছে। এবার আসছি চোপার ভিডিওতে। আমার না ভীষণ ভালো লাগছে যে কথাগুলি দু হাজার চব্বিশে বলেছি, যে কথাগুলি আমাকে কেউ পাত্তা দেয়নি। হতে পারে আমার ভিউজ কম, কারণ আমি ওভাবে চিৎকার করে চিল্লিয়ে একটা ভুল জিনিসকে সত্য প্রমাণ করতে পারি না, আমার দরকার নেই। কিন্তু আমি জানি আমি যেটা বলেছিলাম ট্রু ছিলাম। এখন দু হাজার পঁচিশে এসে প্রদীপ আমার সাথে আমার সুরে সুর মিলালো আর বলল যে এই কথাটা <laughs> সত্যি। দু হাজার তেইশে ভিডিও করে বলেছিলাম বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, তখন আমি মিথ্যেবাদী ছিলাম। যখন যখন যা যা বলেছি আমাকে মানে হয়নি বা হবে না এরকম করে বলা হয়েছিল। কারণ যে বললাম খেলতে পারি না ওভাবে, সত্যটা ভিডিও করে বলি তো তার জন্য ভালো লাগে না। কিন্তু একটা কথাও আজ পর্যন্ত কোনোদিন কোনো জায়গায় মিথ্যে বলেছি বা যে কথাটা বলেছি সে কথাটা মিথ্যা বা ভুল প্রমাণিত কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি, এইটুকুন গ্যারান্টিতে বলতে পারি। আচ্ছা, এবার আসছি চোপার ভিডিও। সত্যি চোপার ভিডিওটা দেখে কালকে পরশুর অবাক লাগলো। পরশুদিন Chopa অনেক বেলা করে ঘুম থেকে উঠলো, ওঠার পর একটু চা বানিয়ে খেলো, ও চা খেতে ভালোবাসে, এটা কমন থিং। হ্যাঁ, তো তারপর খাওয়ার পর কি জিনিস অর্ডার করলো, এবং ও প্রায় সময় জিনিসগুলি নিজে অর্ডার করে। অর্ডার করার পর ওই পাস্তা এলো, তারপর ও প্রায় দুপুরের খাওয়া বলতে পারো, ও পাস্তা করে বানিয়ে খেলো এবং ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে খেলো এবং বললো বেশি করে করবো, বিকেলে হয়ে যাবে। রাত্রে দাদু এলো, দাদু মাংস আনলো, আনার পর বললো তুই বানা। সাথে ছিল এক গাঁটটি কাপড়। Chopa দুপুরবেলা উঠে বললো ওপরে সার্ফ, ওপরে বাথরুমটা দেখালো, সেখানে সার্ফ থাকা হয়, সেখানে Chopa অনেকগুলি কাপড় কাচলো, কারণ কাপড় কাচা চিন্তা করছিল যে ওপরে যাবো, বৃষ্টি আসছে, হ্যাঁ নিয়ে আসবো। এবং বাজারও প্রচুর করলো, এই টাকাগুলি ও ওর টাকা দিয়েই করে, যেহেতু দুধ চা খেতে ভালোবাসে, ও দুধ আনতে লাগে, ও কফি খায়, কফি আনতে লাগে। হুম, তারপর কি ওই যেটা খেলো, পাস্তা খেলো, পাস্তা আনালো, কোল্ড ড্রিঙ্কস কাকুর জন্য অন্য কোল্ড ড্রিঙ্কস, নিজের জন্য এই স্প্রাইট। তো এইরকম ব্লা ব্লা জিনিসগুলি যেগুলি ওর পছন্দ হয় সেগুলো নিয়ে আসা হয়। না, এক জায়গায় থাকতে গেলে একটা এমন কিছু কাছের ফ্যামিলি এতদিন রাখবে কেন, ওকে খরচ করে খেতে লাগবে। আর খরচ তো ওর যেখানেই থাকে করতে লাগতো, বাপের বাড়ি থাকলেও করতে লাগতো, নিজে একা খেলেও করতে লাগতো। একা যদি কোনো ফ্ল্যাটে ভাড়া থাকতো তাহলে সে ভাড়া থাকলে ফ্ল্যাট ভাড়া দিতে লাগতো, খরচ করতে লাগতো, চাল ডাল তেল আনতে লাগতো। সেখানে খরচ করাটা নিয়ে কোনো কথা না, বরং খরচ করার পর যদি ভালো থাকতে পারে, ভালো সঙ্গী সাথী পায়, তাহলে আমার মনে হয় এটাই ভালো। তারপর ফ্রিজে আবার আইসক্রিম আছে, সে আইসক্রিমটাও দেখালো, তার মানে আইসক্রিমটাও চোপাই কিনেছে। রাত্রেবেলা দাদু মাংস আনলো, এনে বললো তুই রান্না কর। তো মাংস রান্না টান্না করলো, করার পর ঠাম্মি বললো তুই বাজার চলে যা, কি কি তোর মানে দরকার তুই নিয়ে আয়। মানে স্বাধীনতা দিয়েছে, তুই বাজার করবি, আবার তুই রান্না করবি, টাকা খরচটা অবভিয়াসলি চোপাই করছে যেটা মনে হচ্ছে। তাই ওরও একটু অন্যরকম খেতে ইচ্ছে করে, বাড়ি ছাড়া ঘর ছাড়া, কারণ এইসব বাড়িগুলিতে কি হয়, ওয়ার্কিং যারা হয় এরা যেটুকুন দেখি ওরা তো অফিসে দুপুরবেলা খেয়ে নেয়, রাত্রে এসে না ওরা হালকা ফুলকো কিছু খায়, রাত্রে যে খুব ভারী বরকম খায় সেটা না, সকালে কিছুটা করে বানিয়ে খেয়েছিল, একটা মাছের ঝোল ভাত করে ফেললো, বেশি করে করে ফেললো। সকালে সবাই তিনজন মিলে খেয়ে বেরিয়ে গেল, দুপুরে সব তিনজনই অফিসে খেয়ে নিল, রাত্রে এসে যে ঝোলটা থেকে যায়, মাছটা থেকে যায়, ওটাই খেয়ে নেয়। হ্যাঁ, হয়তো একটু একটু ভাজা কিছুটা করলো, এক্সট্রা কিছুটা যদি রেসিপি করতে হয় করে নিল। চোপার বৌদি এটা দেখিয়ে দিয়েছে অলরেডি আমাদেরকে, কিন্তু বৌদি রাত্রে এসেও রান্না করতো, আবার দুপুরও রান্না করতো, সকালে উঠে ফ্রেশ রান্না করে যেত, রাত্রে এসে আবার কিন্তু ওই ফ্রেশ রান্না করতো। বৌদির কাজকর্ম চলাফেরা সব কিছু একটা সব কিছু একটা ডিসিপ্লিন ছিল। দশটা সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া, দশটা সাড়ে দশটার সময় আসতো ওর দাদা, ওই দিন এগারোটা ওদের খাওয়া দাওয়া হয়ে ওরা ঘুমিয়ে পড়তো, কারণ পরের দিন ওদের ভোরে উঠে রান্নাবান্না করতে লাগে।
সব কিছুতে একটা ডিসিপ্লিন বৌদি মেনটেন করতো। দশটায় দাদা ঢুকতো, সাড়ে দশটার মধ্যে খাওয়া যেত। দাদার সন্ধ্যার সময় খাওয়ার দাওয়ার কোনো বালাই নেই, দশটায় দাদা ঢোকে, তো সাড়ে দশটার মধ্যে খাওয়া হয়ে গেলে মোটামুটি খাওয়ার পর দেখা গেলে এগারোটার মধ্যে বিছানা চলে গেল। তো এগারোটার পরে গিয়ে সেরে পরের দিন ভোর পাঁচটার সময় উঠতে পারে, সো that সকালে উঠে বাকি সব কাজ করতে পারে। এখানে ঠাম্মিও অনেকটা সেম টাইপের, বিকেলে এসে উনি চাটা করেন, এটা দেখা গেছে, রুটিটা করেন, রাত্রেবেলা রুটি খেতেই ভালোবাসে, রুটিটা করে, উনি এগুলি পছন্দ করে। কিন্তু বাকি খাবারগুলি যেরকম কলমি শাক, ঝিঙ্গে পোস্ত, এগুলি ছুরি ছাড়া ছুরি ছাড়া পড়লে করে। নর্মাল ডেতে কিন্তু ওয়ার্কিং ডেতে এগুলি হয় না। হ্যাঁ, শাক কাটতে টাইম লাগবে, যদি উনি খুব মানে কর্মঠ হন তাহলে আলাদা কথা, কিন্তু খুব কর্মঠ বলে আমার মনে হচ্ছে না, যতটা অফিসকে দেন ততটা বাড়িতে না। কেন বলছি, যখন থেকে ঠাম্মি ছিল বা চোপাই তখন রান্নাবান্না কিন্তু ওরাই করছে মোটামুটি। হুম, তুই মাংসটা করে ফেল, তুই পনিরটা করে ফেল, না ভালো। এদিকে Chopa ব্লগের জন্য তো আমিও তো কত বকেছি, রান্না নাই বান্না নাই কি দেখাস, তো ব্লগিংয়ের জন্য রান্না করতে হয়। তাই বলে তিনটা আইটেম করলো, কলমি শাক করলো, ঝিঙে পোস্ত করলো, টমেটোর চাটনি করলো, এবং বেশি করে করলো। ওর ও ঠাম্মিকে বলে ঘুমিয়েছিল যে তুমি সকালবেলা যা যা করে খাবে চলে যেও, আমি রান্না সকালে উঠে তো রান্না করবেই। চা বিস্কুট খেলো, খেয়ে লিটিল হার্টস, ওই লিটিল হার্টস বিস্কুটটা কিন্তু চোপাই কিনেছে। তারপর রান্নাটা না আরামসে করলো, কিন্তু করতে করতে ওর কিন্তু শরীরটা খারাপ লাগছিল, ওর লো সুগারের ব্যাপার একটা আছে, ও কিন্তু ব্ল্যাক কফি খেলো, কিন্তু খেতে খেতে ওর বারবার বলছিল ওর মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। তারপরে রোজ ও এত এত কাপড় ধয়, আমি এটা বুঝি না, ও তো সেই কিন্তু নাইটি পরে আছে, সেই লাল রঙের nightie, deep pink colour nightie, ও কিন্তু নাইটিই পরছে। হুম, ওর কিন্তু জিনিসের পরার মধ্যে নাইটিই পড়ছে। তারপরে কালকে শরীরটা খারাপ করে ফেললো, ও আর ভিডিও করতে পারলো না, ওর মাথা এত ঘোরাচ্ছে, জাস্ট ভয়েস ওভার দিয়ে বললো আমি আর ভিডিও করতে পারছি না, মানে ওর লো সুগার এতটা, নিশ্চয়ই সময় মার কথা মনে পড়ছিল। তারপরে যে মেয়েটা অসুস্থ হয়ে গেল, ওর পেটটা একটু বোধহয় গন্ডগোল করেছে, কারণ খাওয়া দাওয়া দুপুরবেলা বারোটা একটার সময় যদি শুধু পাস্তা খায়, সারাদিনে ভাত খায় না, রাত্রেবেলা যদি মাংস ভাত খায়, ভাতটা ঠাম্মি নামিয়েছে, মাংসটা ও করেছে, তাহলে হেলথ তো খারাপ করবেই। কারণ ডিসিপ্লিন খাওয়া দাওয়া এখনও শেখেনি, সে লেটে ওঠা এখনও কমায়নি। লেটে ওঠে মানে কি, রাত্রে অনেক রাত্রে ঘুমায়, যখন তখন বিকেলবেলা চারটার সময় ঘুমায়, আটটার সময় ওঠে। তো এই ইনডিসিপ্লিন জীবনযাত্রা থেকে কিন্তু নিজেকে এখনও দূরে করতে পারিনি, এখনও কিন্তু ইনডিসিপ্লিন জীবনযাত্রা চালিয়েই যাচ্ছে, চালিয়েই গেছে। এইবার Chopa কি করলো, আজকে সকালে শরীর খারাপ লাগছে, তারপরও শরীর খারাপ লাগছে, লো প্রেশার, হ্যাঁ, আর Chopa আজকাল হিন্দি শিখেছে, আসমানটা জানি কেমন হয়ে আছে, আসমানে কিরকম বাদল আছে, নতুন যুগি তাতে উঠলে ভাতরে কয় অন্ন। আসমান, একজন লিখেছে কমেন্ট বক্সে, তোমার ভাষাটা জানি একটু কেমন কেমন হচ্ছে, কারণ ওর ভালো লাগছে না, আসমান বলেছে তো বাদল, হ্যাঁ মেঘ, আজকাল Chopa মেঘ বলতে ভুলে গেছে, এরকমই। আরে ভাই দিল্লি ওয়ালি, হ্যাঁ, আর পশ এলাকায় আছে, দ্বারকা মানে দারুণ জায়গা, দারুণ দারুণ জায়গা। প্লেন দেখাচ্ছে না, একদম এয়ারপোর্ট কাছেই। হ্যাঁ, দিল্লি এয়ারপোর্ট, ওর ওর বাড়ির নেক্সট অফিসটাই হচ্ছে দিল্লি এয়ারপোর্ট, ওর দিল্লি এয়ারপোর্টের কাছেই, তাই ও এত প্লেন যায়। এখন Chopa টোটো দেখে না গো, Chopa টোটো দেখা ভুলে গেলি। হ্যাঁ, লোকাল ট্রেন টোটো দেখা ভুলে গেছে, এখন শুধু দেখে মেট্রো আর ফ্লাইট। হ্যাঁ, তো Chopa যেখানে আছে সেখান থেকে এয়ারপোর্ট একদমই কাছে, তো সেটা দেখছে এবং এটা বললো। তারপর এতগুলি কাপড় ধুলো, সেই কাপড়গুলি, কারণ দিল্লিতে প্রায় সময় এখন বৃষ্টি হচ্ছে, ওপরে যাচ্ছে নামাচ্ছে, টেনশন করছে। লো সুগারের রোগ দিয়ে টেনশন করাটা ক্ষতিকারক। প্লাস ও থাকে দোতলায়, ও সিঁড়ি দিয়ে দোতলা বেয়ে তিনতলা বেয়ে তিনতলার ছাদ, বা এটা তিনতলা বাড়ি, তাহলে ওর মতো কুড়ে মার্কা মেয়ের এতটা উপরে যাওয়া, দেখবে ওর ওর কাপড়গুলি ও কিন্তু ওর বা ঘরের সামনে যে বেলকনিটা আছে ওখানে ওর নাইটি ওর গামছা হয়ে যায়, কিন্তু কাকুর কাপড় চোপড় যখন ধুয়ে দেয় সেটা ধুতে ওকে উপরে যেতে লাগছে, কারণ কাপড়গুলি ছাড়াতে হচ্ছে। হ্যাঁ, তো সেখানে ওর পরিশ্রম করতে লাগছে, যেখানে ওর আগের দিন পেট খারাপ করেছে, সুগার ফল হয়েছে, তারপরও ওর উঠে সেরে এতগুলি কাপড় কাচা হলো, এত কিছু করতে লাগলো। তারপরে আসার পর দাদু বাড়িতে ছিল, দাদু ছুট, ওদের এখানে ওদের একটা ব্যাপার থাকে যে যেই জায়গায় কাজ করে এদের ছুটির ডেট আলাদা থাকে। হ্যাঁ, ওরা বোধহয় কোনো কোম্পানিতে কাজ করে, যার জন্য কারোর মঙ্গলবার ছুটি থাকে, উইক মানে ওই যে উইক ডে হলিডে, যেটা কেউ বোধহয় দেখবে ওর দাদার বৌদির দুজনের ছুটির ডেটটা আলাদা, একজনের বোধহয় মঙ্গলবার, মঙ্গলবার কিছু কিছু রিলায়েন্স টিলায়েন্স ওরকম অনেকগুলো আছে, ওইগুলো সবে মার্ট ফার্টগুলিতে মঙ্গলবার থাকে, ওরা মঙ্গলবারটা মানে, আবার অনেকে কেউ কেউ আবার শুক্রবার মানে। হ্যাঁ, তো দাদার আর বৌদির কিন্তু ছুটির ডেটটা আলাদা, এটা ভালো। অনেকে ইচ্ছে করে ওরকম জায়গায় চাকরিও করে আর ছুটি নেয়, একটা ছুটি। অনেকের আছে যে ইজিলি তুমি একটা দিন সপ্তাহে ছুটি নিতে পারবে, মানে রোববারও অফিস মানে কাজ থাকে ওরকম ওই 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 যে ওই যেগুলিতে, কিন্তু তুমি চাইলে একদিন একদিনটা ডিসাইড করতে লাগবে যে হ্যাঁ আমি বুধবার দিন আমার যাব মেয়ের স্কুলে, স্বামী স্ত্রী দুজনেই বুধবার দিন নিয়ে নিল, এমন থাকে। আবার অনেকের থাকে এভরি উইক টুইসডে ছুটি, যেটা কিন্তু Chopaর বৌদির ছিল ফিক্সড ডে, আর দাদার বেলাও বোধহয় ওটাই ছিল। তো এরকম ডিফারেন্ট কোম্পানি ডিফারেন্ট দিন ছুটি রাখে, not necessary ওইগুলি তো আর ওরকম না, ওই মল টলে যারা কাজ করে বা ওরকম জায়গায় অনেকগুলি জায়গায় আছে, বিভিন্ন রিলায়েন্স অ্যাপ ট্যাপে এরকম আছে, এরকম আমি দেখেছি মঙ্গলবার কারো শুক্রবার এরকম থাকে ছুটি। তো সেখানে দাদুর ছুটি থাকে। দেখো আজকে যদি ব্লগটা যদি আজকে কী বার, আজকে শুক্রবার, ওই ব্লগটা যদি কালকের হয়ে থাকে তাহলে বৃহস্পতিবারে বন্ধ। বৃহস্পতিবারে কি কোনো এমএনসি বা কোনো অফিস বন্ধ থাকতে পারে নর্মাল গভর্নমেন্ট? না। তো বৃহস্পতিবারে বন্ধ মানে উনিও কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করেন যেটা কিনা বৃহস্পতিবারে বন্ধ থাকে। এরকম কাতার বেসড অনেক কোম্পানি আছে, তো ওদের তো শুক্রবারটা একদিন আগে হয়, যে আজকে ওদের মানে গতকালকে ওদের শুক্রবার গেছে, এদের কিন্তু বৃহস্পতিবার মানে আমাদের বৃহস্পতিবার ওদের কিন্তু বন্ধ থাকে, এরকম আছে কাতারে বেসড কোম্পানি, অনেক সময় ইউএসএ বেসড কোম্পানি। আমার এক কলিগের বরের বন্ধ থাকতো এভরি মানডে, অ্যাকচুয়ালি মানডে না, আমাদের যেদিন মানডে এদিন ওদের সানডে, তার জন্য ছুটিটা কাটাতো ওদের মানডেতে ছুটি পড়তো। এরকম থাকে অনেক কাতার বেসড কোম্পানি, ওই ফ্রাইডে আমাদের ফ্রাইডে ওদের থার্সডেতে ফ্রাইডে হয়ে যায়, ওদের ওদিন বন্ধ থাকে। কিন্তু মেয়েটা রান্নার করলো ঠিক আছে, কাঁচকলা আলু খারাপ লেগেছে আজকে, ওর মার কথা মনে পড়েছে, কারণ মা থাকলে তো রান্না করতে দিল না, হলে মেয়েটার শরীরটা খারাপ, এখানেই মা মা হয়। কিন্তু আর তারপরেও ওকে কাপড় কাচতে হয়েছে। এটা সবচেয়ে ভালো লেগেছে আজকের দিনে দাঁড়িয়ে ও একটু মুখের চর্চা, রূপচর্চা, হ্যাঁ এটা কিন্তু ওর বোধ হয় মনে হয় না এসেছিল বলে, কি বলে ব্র্যান্ড প্রমোশন ছিল না, তারপরও ও একটু মুখটা পরিষ্কার, কারণ ব্লগিংটাকে একটু বড় করতে লাগবে, মুখের একটু যত্ন যত্ন করলো, সবাই ওকে লিখছে যত্ন করো যত্ন করো যত্ন করো। উপটান, এই উপটানটাও ফ্রি পেয়েছে। এখন উপটানটা মনে হয় না ব্র্যান্ড প্রমোশন, ট্যাগ প্রোডাক্ট হলে হতে পারে। চুলের কথা জিজ্ঞেস করলো, তুমি যেখানে আছো দিল্লিতে এরকম প্রচুর বড় বড় পার্লার আছে, ওইসব পার্লারে স্কিন স্পেশালিস্ট রাখে, হ্যাঁ কায়া আছে, আরও অনেক নাম আছে, কসমেটিকোলজি নিয়ে পড়াশোনা করা লোকটা থাকে, এরকম অনেক বড় বড় পার্লার আছে। হ্যাঁ ওখানে চুল কাটতে তোমার নিশ্চয়ই একশো টাকা দুশো টাকা চুল কাটা হবে না, ওখানে চুল কাটতে গেলেও কিন্তু জিএসটি দিতে লাগে। হুম আমি নাম অনেকগুলি বলতে পারি কিন্তু ঠিক না এগুলি বলা। তো ওরকম জায়গায় যাবে, ওখানে ওরা তোমার চুল দেখে তোমার চুলের জন্য কি ভালো কি দিলে ভালো হবে ওরাই ঠিক করে দেবে, ঠিক আছে? তোমার ভিউয়ার্স থেকে ওরা ভালো বুঝতে পারবে তোমার চুলের কোয়ালিটি কি। আরে দেখো দিল্লিতে যখন এসেছো, দেখো তোমার আজকে খুব ভালো লাগলো, তোমার সৌমালির কথা মনে পড়েছে। দিদির কাছে যখন গেছিলাম ব্যাঙ্গালোরে, তখন দিদি করেছিল, দিদি অনেক কিছু করেছিল তাই না? কিন্তু সেই দিদিকে এই সামাজিক মাধ্যমে এসে সবচেয়ে বেশি খারাপ তুমিই বলেছ, তুমিই বলেছ। হ্যাঁ ওরা শিখিয়েছে কিন্তু তুমি বলেছো কেন? নিজের ব্যক্তিত্ব ছিল না? ছিল। তার জন্য যখন সারা দুনিয়া বলেছে তোমাকে সৌমালি সাপোর্ট করছে, আমি একদিনের জন্য বিশ্বাস করিনি। নিজেকে ওই জায়গায় রেখে জানি সৌমালি মহিলা হিসাবে তোমাকে মহিলা হয়ে কথা বলেছে, তোমাকে সাপোর্ট সৌমালি করতে পারে না, কারণ এইসব দিক থেকে নিজেকে দূরে রাখবে। আজকে তুমি ওর নামটা নিয়ে, হ্যাঁ যে ওই জীবনটা ছিল, চুলটা একটু করে কেটে দিয়েছিল, সাজিয়েছিল, অনেক কিছু করেছিল, তোমাকে স্মার্ট করার চেষ্টা করেছিল, সৌমালির পোষ্যগুলি তোমাকে প্রচণ্ড ভালোবাসতো, লাস্টে তুমি কি দাগাটাই দিলে না, তাই না? দাগা বাজরে, লোককে দাগা দিয়েছ, নিজে দাগা খেয়েছো, কাউকে ছোট করেছো, তুমি ছোট হয়েছো। এখন মনে পড়ছে তো Chopa? মনে পড়বে, আরো অনেক কিছু ভুলের মনে পড়বে। ইগোর জন্য কত কিছু করলে, ইগোটাকে সরিয়ে রেখে না হয় স্বামীর ঘরে ফিরেই যেতে, গিয়েই দেখতে, রাগ করে জিত করে না, বুদ্ধি করে পারতে সংসারটাকে হাতিয়ার করতে, বাচ্চাটাকে একটা সময় বড় হলে পরে পারতে যে আমার কষ্ট দুঃখের কথা বলে ইয়ে করতে, সেটা করনি, করনি। এরকম ইগো, আরে আমার থেকে বড় কে আছে, এটা ভাব নিয়ে চলে এসেছো। অভিমান, রাগ স্বামীর সাথে করা যায়, সন্তানের সাথে কি করা যায়? সন্তানের সাথে করলে, তাই না? আজকে তুমি সৌমালির কথা মনে পড়ছে, কারণ সৌমালিকে সমাজের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে তুমি যেভাবে ছোট করেছো, তার থেকে অনেক বেশি ছোট তুমি নিজে হয়েছো। হ্যাঁ, খেতে রাই খেতেই ভাঙ্গে। ওকে ছোট করেছো, ও সব কিছু করেছো, যে তোমাদেরকে হাতে ধরে শিখিয়েছে কি করে চ্যানেল করতে হয়, কি করে ইউটিউব করতে হয়, তাকে ছোট করতে, তার ইসে করতে দ্বিধাবোধ করনি। আরও মনে পড়বে কদিন পরে বাচ্চাটার কথা, আরও মনে পড়বে যে নিজের ইগোর জন্য, নিজের রাগের জন্য, নিজেকে পাওয়ারফুল হাম কিসি সে কম নিয়ে করার জন্য বাচ্চাটার কাছে ফেরত গেলে না। পেরেছো যার হাত ধরে বাড়ির বাইরে এসেছিলে সেই হাতটা ধরে রাখতে? এখন যদি তুমি তার কাছে ফিরেও যাও, সত্যি কি সে হাতটা ভালো হাত? তুমিও জানো, আমিও জানি। যাই হোক, ওইভাবে করে চুল ঠিক, চুলটা ঠিক করো, যেখানে অনেক পার্লার আছে, অনেক জিএসটি ফিএসটি, অনেক টাকা, তিন চার হাজার টাকা খরচ লাগবে, পয়সা খরচ করতে শেখো, দুনিয়াটা দেখো। আর এত শরীর খারাপ নিয়েও তোমাকে রান্না করতে হয়, এটা কিন্তু আমার আজকে সত্যি অবাক লাগলো। না, আমি বলবো না কাজের লোক, কিন্তু একটু ওরাও মানে তোমার ঠাম্মি তো জানতেন তোমার সুগার এরকম পড়ার পড়েছে, একটু একটু মাছের ঝোল তো করে দিতে পারতো, তাই না? সেটাও করলো না। যাই হোক, উনি দরকার নেই, উনি দুপুরে হয়তো করবে, বা তুমি বলে রেখেছো আমি রান্না করে ফেলতে পারবো, সেটাও হতে পারে। নিজেকে শক্ত করো, এভাবে কাজ করে যাও, ব্লগিং দিয়ে যাও। হ্যাঁ, রান্না করো, রান্না করো, কাপড় সব কিছু করো, কারণ ব্লগিংয়ের জন্য কাজ দেখা। ব্লগিং কীভাবে বসে বসে আগের মতো ব্লগিং করবে? এটা মা রান্না করে গেছে, দুপুরে ভাত খেতে বসেছে, তো পারবে না। না, যেটা তুমি বদির বাড়িতেও করেছো, শুধু জাস্ট বসে থাকতে, এটা খাওয়া ওটা খাওয়া, মাঝে মাঝে তাও তুমি ঘুরতে একটুখানি বেরোতে, চা পাতা, চা দুধ আনতে, চা পাতা আনতে। যাই হোক, এখন রান্নাগুলি করছো, করো, যে যা বলুক। যদি কাজের লোক হয়েও রান্না করো, আমি জানি তুমি কাজের লোকে কোনোখান থাকবে না, তুমি থাকছো কারণ তুমি পিসির বাড়ির বিয়েটা খেয়ে যাবে। হ্যাঁ, আর পিসির বাড়ির বিয়ে হতে এখনও দেরি আছে। পিসির বাড়ি বিয়ে খাবে, দিল্লির দুর্গাপুজো দেখে যাবে। এতে যদি একটু রান্না করতে লাগে, বাসন মাজতে লাগে, রান্না বাসন মাজা সব কিছু করো। ব্লগিংয়ে আমরা কাজ দেখতে চাই, কি ক্ষতি আছে? কারোর বাড়ির কাজ করে ব্লগিং করে দেখি যদি ভিউজ পাওয়া যায়, ক্ষতি কিচ্ছু না, কোনো ক্ষতি না। লোকে তোমাকে এমনিও দৌড়ানি দেবে, এমনিও দৌড়ানি দেবে। কাজ করলে বলবে ইস মা লোকের বাড়ি কাজ করছিস, আর কাজ না করলে বলবে এ মা বসে বসে খাস তাই তো হাতি হচ্ছিস, কাজ কেন করিস না। দুই দিকেই তোমাকে মারবে। তার থেকে ভালো কাজ করে অনেক দিন পর তুমি ঝিঙে পুস্ত রান্না করলে, অনেক দিন পর তুমি কলমির শাক রান্না করলে, একটু প্র্যাকটিসও এগুলি হয়ে যাচ্ছে, একটু রূপ টানও করবে, কাজও করবে, একটু জগিং করা দেখাবে, দারুণ লাগবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বলছি। আর আমাকে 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 মনে রেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবার একদম বাড়ছে না, please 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 like, share and subscribe.